হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো তোমরা বুঝতেই পারছো আমি আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি ফার্স্টেই রসুন, আদা, পেঁয়াজ সবগুলো সুন্দর করে কেটে নিয়ে মিক্সিতে আমি এটার একটা সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানিয়ে নিয়ে আমি এর মধ্যে লবণ, তারপরে হলুদ, সব মশলাপাতিগুলো অ্যাড করেছি। জিরে গুঁড়ো, ধনে পাতা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব মশলাগুলো অ্যাড করে নিয়েছি। সুন্দর করে অ্যাড করে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তারপরে আমি এখানে দু রকম সস অ্যাড করেছিলাম। ফার্স্টে দিয়েছিলাম টমেটো সস, তারপরে একটু চিলি সস দিয়েছিলাম একটা ভালো ফ্লেভারের জন্য। দিয়ে টিয়ে আমি সব চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে মেখে নিয়েছিলাম। তারপরে আমি অ্যাড করেছিলাম একটু চালের গুঁড়ো আর তার সাথে একটু বেসন। চালের গুঁড়োটা একটু বেশি দিয়েছিলাম আর বেসনটা একটু কম দিয়েছিলাম। দিয়ে এটা ভালো করে আমি মিক্স করে নিয়েছিলাম। মিক্স করে আমি এটাকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে আমি এর মধ্যে অর্ধেকটা লেবু চিপে দিয়েছিলাম। লেবু চিপে দিয়ে এটাকে বেশ অনেকক্ষণ রেখে তারপরে আমি এর মধ্যে অ্যাড করেছিলাম একটু গরম মশলা আর একটা ডিম ভেঙে দিয়েছিলাম। তা এই ডিমটা ভাঙলে একটা অন্যরকম ফ্লেভার আসে, তো ডিম দিয়েছিলাম। আর লাস্টে একটু পুদিনা পাতা কেটে রেখেছিলাম, সেটা দিয়েছিলাম, এটাতে একটা ভালো ফ্লেভার আনে। তারপরে দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর আমি এই পকোড়াগুলো আস্তে আস্তে একটা একটা করে ছেড়ে দিয়েছি। দেখবে যেন হিটটা একদম হাই থাকে, নাহলে কিন্তু পকোড়াগুলো লেগে যাবে আর খেতে ভালো লাগবে না। তো দেখো আমি মোটামুটি পকোড়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। আর তোমরা দেখে জানাবে কেমন লাগলো। আর তোমরা কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারো, ট্রাই করে আমাকে জানাবে যে খেতে কেমন হয়েছিল। দেখা হবে পরের ভিডিওতে।